গলদা চিংড়ি আর বাজার থেকে কিনতে হবে না, এই রকমেরই বাসায় খুব সুন্দর করে বানাতে পারবেন। তা আজকের সেই ভিডিওটি নিয়ে আসলাম। আর এই পিঠাটা কিন্তু জামাই ডালায় সাজাতে পারবেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখানে আমি একটা কড়াইতে নারিকেল দিয়ে দিলাম আমার পরিমাণ মতন, আর আদা বাটি চিনিয়ে দিয়ে দিলাম। আপনারা যেই রকমের বানাবেন সেই রকমের দেবেন, মিষ্টি যেই রকমের খান। সামান্য একটু পানি দিয়ে দেব। আর এটা আমি নেড়ে চেড়ে একেবারে শক্ত করে নেব ভিতরের পুরটা, তাহলে ভেজে একেবারে শক্ত করে নিতে হবে। স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। এবারে ভেজে শক্ত করে নিতে হবে, পানিটা শুকিয়ে নিতে হবে, অপেক্ষা করতে হবে। আর এই চিংড়ি পুলিটা কিন্তু খেতে অসাধারণ হয়। তা আমি কিন্তু ওটা উঠিয়ে নিয়েছি। আর এখানে আমি আটা দিয়ে বানাবো এটা, আপনারা চাইলে ময়দা দিয়ে বানাতে পারেন। এখানে আমি তৈল দিয়ে দিলাম, এটা একটু ভাজা তৈল, এই জন্য লাল দেখায়। তৈল দিয়ে আমি লবণ দিয়ে ভালোভাবে যে মেখে নেব, এইভাবে মেখে নিতে হবে। এখন অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব, একটা শক্ত ডো। আমরা আটা রুটি যেই রকমের বানাই সেই রকম একটা শক্ত ডো তৈরি করে নেব। এই যে আমার মাখানো হয়ে গেছে, এখন রেস্টে রেখে দেব 10 মিনিটের জন্য। এই যে 10 মিনিট পরে আবার ফিরে আসলাম। এই যে আমি কিভাবে বানাই, এই যে লম্বা করে একটু করে তারপরে সামান্য পরিমাণে আটা নিতে হবে, বেশি কিন্তু নেওয়ার প্রয়োজন নাই। এই যে অল্প করে আটা নিয়ে লম্বা আকারে একটা বেলে নিতে হবে। চিংড়ি যেহেতু লম্বা হয় সেই রকমের একটু খেয়াল করে দেখতে হবে আমি কিভাবে বানাই। এই যে আমার বেলা হয়ে গেছে, আর বেশি বড় করব না। আর এইরকম একটা চামচ দিয়ে একটা এরকম করে একটু নিতে হবে। দেখুন আমি কিভাবে করছি, কিন্তু কাজটা কিন্তু খুবই সহজ। যে চিংড়িতে যেই রকমের ডোব ডোব থাকে বা খোসার মতন সেই রকমের। আমি কিন্তু উল্টিয়ে নিয়েছি, খেয়াল করছেন কিনা জানি না। আমি কিন্তু উল্টিয়ে তারপরে এই যে ভিতরে নারিকেলের পুরটা দিয়ে একটু চেপে চেপে দেব।
এই যে এরকম করে চেপে চেপে দিতে হবে। এখন আমি একটা ছুরির সাহায্যে এটা কেটে নেব। এই যে আমি একটু বড় বড় চ্যাপটা চ্যাপটা করে কেটে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু আর একটু চিকনও কাটতে পারেন। একটু লেজের মতন দিয়ে দিলাম, তারপরে মাথার মতন দেখতে অবিকল গলদা চিংড়ির মতন। তারপরে এরকম একটু ব্যাকা করে দিতে হবে। দেখুন একেবারে গলদা চিংড়ির মতন। এখানে আমি কিন্তু একটা লবঙ্গ দিয়ে দিলাম, আপনারা কিন্তু চাইলে কালো জিরেও দিতে পারেন, চোখের মতন দেখতে। এই যে তৈরি হয়ে গেল গলদা চিংড়ি পুলি পিঠা, খুবই সহজ বানানো। তা আমার এই রকমের করে কিন্তু আমি সবগুলো বানিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। আর এই পিঠাটা কিন্তু জামাইয়ের ডালায় সাজাতে পারবেন, দেখতে যেমন সুন্দর খেতেও কিন্তু খুবই মজাদার। তা আমি এখানে তেল গরম করতে দিয়েছি, এটা ভেজে নেব। অল্প আঁচে ভাজতে হবে। এই রকমের কিন্তু বাচ্চাদেরও বানাতে পারবেন, মেহমান আসলেও বানাতে পারবেন। খুবই সহজ, 10 মিনিটের মতনই হয়ে যায় বানানো। তো কালার আসা পর্যন্ত অপেক্ষা করব, উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। আর বেশি কালার করব না আর, তাহলে কিন্তু খেতে আবার ভালো লাগবে না। তা আমার এই রকমের করে কিন্তু আমি সবগুলা ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে দেখতে। গলদা চিংড়ি পুলি পিঠা দেখতে যেমন সুন্দর, খেতেও সুস্বাদু। সবাইকে আল্লাহ হাফেজ।